এবারই মনে হয় বড় হইব, গাছ ফুল করছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে হলো গিয়ে ভিডিওটা শুরু করতেছি প্রায় 11টার কাছাকাছি। তো আজকে আমি রান্না করব হলো গিয়ে কচুরমুখী দিয়ে ইলিশ, আর তার সাথে থাকবে ছোট মাছ দিয়ে, কালা বেগুন দিয়ে, টমেটো দিয়ে, আলু দিয়ে একটা চচ্চড়ি। তো ওগুলোই কাটাকাটি করব, কিভাবে কি রান্না করি না করি সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো রান্নাটা তো সবাই কম বেশি পারে, তো এক একজনের হাতের রান্নার জোশ এক এক রকমের। তো যাই হোক, আমি রান্না করব, তো চলেন কাটাকাটিগুলো করে নেই। আর ভিডিওর শুরুতেই সবার কাছে অনুরোধ থাকবে, ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার জন্য, আর দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিবেন। আর আমার চ্যানেলটা সবাই যারা নতুন, আমার চ্যানেলে নতুন আসতেছেন, তাদের কাছে অনুরোধ থাকবে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ঠিক আছে, নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো চলেন কাটাকাটিগুলো করে নিই। তো বন্ধুরা, এই যে কচুরমুখী আর ইলিশ মাছ, দেখেন কি বিশাল বিশাল ইলিশ মাছ। তো এগুলা কিন্তু আগে আমরা ভাজা খাইতাম, তরকারি খাইতাম না। তো এখন কিন্তু সময়ের এই কেমন জানি কয় ব্যবধানে এই মাছের তরকারি খাইতে হইতাছে। কারণ এখন মাছের দাম যে, মাছের চিন্তা করতে গেলে এখন আমি মনে করি মাছ না খাইয়া, ইলিশ মাছ না খাইয়া গরু মাংস খাওয়ান ভালো। এইটাই মনে করেন 600 না কত টাকা কেজি জানি নিছে, আর গরু মাংস 750 টাকা কেজি। তাহলে আমার মতে ইলিশ মাছ না খাইয়া গরু মাংস, 1 কেজি গরু মাংস খাওয়াই ভালো। তো যাই হোক, এখন এই যে কচুরমুখী আর ইলিশ মাছ এটা রান্না করব। তো আগে কাটাকাটি করে নেই, তারপর আবার ফিরে আসতেছি বন্ধুরা। তো কাটাকাটি করব, তারপর রান্না করব, এই আর কি। তো দেখো কচুরমুখী মধ্যে, তো এই যে কচুগুলো আমি কাইটা নিব এখন। বৃষ্টির মারে কইছি কচুগুলো আনবেন একদম এই যে এগুলো দেখে বাইসা বাইসা, এগুলো এই কচুগুলো খাইতে, মুখিগুলো খাইতে স্বাদ। আর এই যে মোটা হইলে ভালো লাগে না, শক্ত থাকে, আর এগুলো একদম হইয়া যায়। আর এই কচুর মুখিটা কিন্তু ইলিশ মাছ দিয়ে খুবই মজা লাগে, সাথে যদি কালা বেগুন হয় তাহলে তার কোনো কথাই নেই। এমনি নিরালো ভালো লাগে। দেখে সামনে।
তিন ফালা দিতে।
তো এই যে আমি দুই পিস করে নিতেছি বন্ধুরা কচুরমুখিগুলা। তো বন্ধুরা, আমরা এই যে কাটাকাটি করে নিই, ঠিক আছে, কাটাকাটি করে ফিরে আসতেছি।
তো বন্ধুরা, এই যে আমার কাটাকাটি শেষ, এখানে এই যে কচুরমুখী কেটে নিচ্ছি, পেঁয়াজ টেয়াজ, টমেটো, পেঁয়াজ, যে বেগুন, আলু, ইলিশ মাছ, অনেক বড় বড় পিস দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো এখানে হলো মলা মাছ, এখান থেকে কিছুটা দিয়া হাতে মাইখা তরকারি বসাবো। তো যাই হোক, আগে আমি ইলিশ মাছটা ভাজা বসাবো। তো বন্ধুরা, এই যে আমি হলুদ দিয়ে মাছগুলো মাখায় নিচ্ছি। তো এখন দিয়ে দেবো কড়াইতে তেল। আর চলতেছে। সব বুঝতেছ? তো বন্ধুরা, এই যে মাছগুলা দিয়ে দিব এখন। ছোট ছোট মাছ, তারপর আবার ডিম। কি সুন্দর বাতাস বন্ধুরা, আর আগুনের কাছে গেলে মুখ লাগে তাপ। তো যাই হোক, এখন হলো এই যে মাছগুলো উল্টাই দিব।
আতা বিরান দিয়ে আমরা সারাক্ষণ চাই।
তো বন্ধুরা, আমার এই যে মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি নামাইয়া তো আরেকটা করে বসাই দিলাম। তেল ছিল, ওই তেলগুলা দিয়ে দিচ্ছি, সাথে আরো একটু তেল অ্যাড করতেছি। তো এই যে এখন তেলগুলা দিয়ে দিব, কারণ হলো মাছে অনেকটা তেল উঠছে। এখন এই কচুগুলা দিয়ে দিব। কচুগুলা আমি এখন ভালোভাবে একদম লাল লাল করে ভাইজা নিব। তো এই কচুগুলো আমি একদম লাল লাল করে ভাইজা তারপরে হলো গিয়ে বাকি মশলা দিব।
তো বন্ধুরা, এই যে আমার আলু, এই আলু বলে কচুরমুখিগুলো সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। তো এই যে দেখেন কিভাবে ভাজা ভাজা করে নিচ্ছি, একদম এই যে কালার করে ভাজা নিচ্ছি। তো এখন এই যে দিয়ে দিব হলো গিয়ে পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে দিব হলো গিয়ে যে লবণ। আমি আর আলাদা করে আবার মশলা কষাইলাম না, এটাতে দিয়ে দিব। তো এখন দিয়ে দিব যে হলুদ, তো দিয়ে দিব এই যে মরিচের ফাঁকি, দিয়ে দিব এই যে ধনিয়ার ফাঁকি। তো এখন একটু পানি দিয়ে তারপর আমি ভালোভাবে এই কচুর মুখিটা কষায় নেব। তো এই যে পানিটা দিয়ে দিচ্ছি, এখন আমি এই কচুর মুখিটা ভালোভাবে কষায় নেব, কষায় তারপর ঝোল দেবো। তো এখন কষাই নি কচুর মুখিটা, ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা, আমি এই যে কিছুক্ষণ পর পরে ভালোভাবে লাইরা দিয়া লাইরা লাইরা আর কি কষায় নিলাম কচুর মুখিটা। তো দেখেন এই যে একদম তেল তেল ভেসে গেছে। এখন আমি ঝোলটা দিয়ে দিব। তো কচুর মুখিতে একটু ঝোলটা বেশি খাটে, কারণ হলো পরে পানি টান দেয়, এই জন্য এই যে ঝোলটা দিয়ে দিলাম। দেখো এখানে এই যে আমি ঝোলটা দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমি তো এক তরকারি ঝোল দিয়ে দিচ্ছি তরকারির মধ্যে। তো এখন বসাই দেবো যে হাতে মাইকা তরকারিটা। তো এখানে এই যে আমি বেগুন আর আলু একসাথে নিচ্ছি, এখানে কাছে নিয়ে ও ভুল হয়ে গেছে আমার। এই যে পেঁয়াজ আর মরিচ পুরাটাই দিয়ে দিব, দিয়ে দিব যে স্বাদ মতো লবণ, দিয়ে দিব হলুদ ফাঁকি, দিয়ে দিব ধনিয়ার ফাঁকি, আর অল্প একটু মরিচের ফাঁকি দিব, যেহেতু আমি কাঁচামরিচ দিচ্ছি অল্প একটু। আর এই তরকারিটা আপনি ঝালই বেশি ভালো লাগে, তবে এত ঝাল আবার বাচ্চারা খাইতে পারে না, এই জন্য একটু ঝালটা কমাই দিলাম। তো এখন দিয়ে দেবো তেলটা।
এখানে সরিষার তেলও দিতে পারেন, চাইলে সয়াবিন তেলও দিতে পারেন। তবে সরিষার তেলটা দিলে আমার বাচ্চারা আবার খাইতে চায় না, যাও একটু খাইতে চায়। সরিষার তেলের একটা এক্সট্রা একটা জাস আছে না, ফ্লেভার আছে না, ওইটা ওরা ই করতে পারে না। তো যাই হোক, এখানে আমি এই যে ভালোভাবে হাতে মেখে নিতেছি। তো হাতে মাখার সাথেই মশলাটা একদম কি বলবো আর সব কিছুর ভিতরে ঢুকে যাবে। তো এই হাতে মাখার মধ্যে সব কিছু। এখন আমি কিভাবে কষলায় কষলায় হাতে মাখতাছি। তো হাতে মাখার ভিতরে অর্ধেক পানি উঠে গেছে। তো এখন দিয়ে দিব যে আমি মাছ, মলা মাছ, পুরাটা দিব না। এখন আবার মাছটা দিয়ে ভালোভাবে মেখে দেবো মাছ। আর এই যে টমেটো, টমেটোটা আমি কষলাইলাম না, কারণ হলো কষলাইলে টক টক বেশি লাগবো, এই জন্য টমেটোটা আমি টক এই কষলাইনি, আর মাছটা টমেটোটা পরে দিলাম। তো এখন এই যে আমার কিন্তু হাতে মাখা একদম কমপ্লিট। তো এখন এই যে আমি ই কইরা একটু হাত খোলায় খালি পানি দিয়ে দেবো। এই তরকারিটা হইলে আমার আর কিছু লাগে না, আমার কাছে খুবই ভালো লাগে। তো এই যে আমি এখন হাতটা ধুয়ে এই যে পানি দেবো, আলু সিদ্ধ হবে আর কি, এই জন্য একটু পানি চাই। আর এই যে ঠিক আছে, তো দেখেন কি সুন্দর করে আমি মাখায় নিচ্ছি ভালোভাবে। তো এখন এটা আমি চুলায় বসাই দেবো। তো বন্ধুরা, এই পাশে তো আমি এই যে তরকারিতে ঝোল দিয়ে দিয়েছিলাম কচুরমুখী, তো অলরেডি অনেকক্ষণ হয়েছে বলক চলে আসছে। তো এখন আমি এই যে মাছগুলো যে ভাইজা রাখছি, এই মাছগুলো আমি দিয়ে দিব তো তরকারিতে। কথায় আছে না, নাই মামার চেয়ে কানা মামা ভালো, বছরের ইলিশ না খেলে কি হয়, ছোট হোক তাও তো ইলিশ মাছ, তাই না বন্ধুরা? তো এখন আমি এটা ঢাকনা দিয়ে ডাইকে দিব, যতক্ষণ মতো জ্বালানো হবে ততক্ষণ পর্যন্ত আমি রান্না করবো। তো বন্ধুরা, এই তরকারিটা কিন্তু বলক চলে আসছে, এটা কিন্তু আমি লাড়া দিব না, এইভাবেই আস্তে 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 হবে, একদম পোড়া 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 করে নিব ঝোলটা শুকায়। আর এদিক দিয়ে আমি এই যে মরিচটা দিয়ে দিছি তরকারিতে, কাঁচা মরিচটা। আর তরকারিটা প্রায় হয়ে গেছে, কচুর মুখিগুলো একদম ক্ষয়ে যেতে, দেখছেন বন্ধুরা?
তো বন্ধুরা ফাইনালি আমার এই যে কচুরমুখী দিয়ে ইলিশ মাছের তরকারি রান্না হয়ে গেছে। তো এই যে এতটুকু জোল না রাখলে খাবে কি, এই যে তো তরকারিটা হয়ে গেছে বন্ধুরা। এতটুকু জোল রাখছি, এটা কিন্তু আরো কমে যাবে কিছুক্ষণ পর। তো যাই হোক, কচুরমুখী ঝোলের তরকারিটা কেমন হয়েছে দেখতে অবশ্যই কমেন্ট করেন। তরকারিটা যে বসাইছি, এটা এই যে আস্তে আস্তে ঝোলটা নিচে নেমে যাইতেছে, একদম শুকাইয়া চরচড়ি করে নিব। দেখা এটা কাছে নিয়ে একদম শুকনা করে ফেলবো, এটা চরচড়ি করে নিব। তো ঠিক আছে, রান্না করে নিই। রান্না বান্না শেষ করে চলে আসছি আবার পাকঘরে সেকেন্ড চ্যানেলের রেসিপি করার জন্য। তো সেকেন্ড চ্যানেলের জন্য বানাবো হলো গিয়ে নিমতি। তো নিমতিটা অনেক দিন ধরে খাওয়া হয় না, আর আমি যাইতেও পারি না ইছাপুরা আমাদের এলাকায়, তো যাওয়া হয় না, খাওয়া হয় না, ভাবলাম ঘরেই তৈরি করি। তো এই জন্য এই যে চুলার জাল ধরাইতেছি, অলরেডি নিমতিটার জন্য ডোটা মইটা নিচ্ছি, যে ডোটা মইটা নিচ্ছি। এখানে কালি জিরা, স্বাদ মতো লবণ, তারপর একটু মরিচের ফাঁকি, টেস্টের জন্য একটু মরিচের ফাঁকি দিচ্ছি, দিয়ে এ করে নিচ্ছি। তো এখন চুলাটা জালটা ধরাই হই, তাহলে নিমতি বানানো শুরু করবো। রান্নাগুলো দেখানো হয় না। এই যে ছোটো মাছের চচ্চড়িটা একদম ই করে রান্না করে নিচ্ছি, একদম তেলের উপর উঠাই নিচ্ছি। আর এদিক দিয়ে যে কচুর তরকারি দেখছেন, বলছি না যে এটা পানি আরও টানবে, কচুয়ে খাবে, কচুর মুখে। তো এই যে দেখেন কচুর তরকারি এখন আমি আর বৃষ্টির মা খাবো, কেউই কিন্তু খায় নাই বাচ্চারা। মেয়ে চলে গেছে আরবি পড়াতে, আর ছোটো ছেলে স্কুল থেকে আইসা নিমতি বানাইছি, যে নিমতি বৈশা ইচ্ছা মতন মন মতন খাইয়া উপরে চলে গেছে। তো ফাইনালি নিমতিটা তো আমরা আপনাদের সঙ্গে শেয়ার করা অনেক, চলেন নিমতিটা শেয়ার করি। নিমতি যে মাইয়ে মজা পায় খাইছে না, মনে খিদা নষ্ট হয়ে গেছে। তো চলেন নিমতিগুলা দেখাই। খাওয়ার পরও কিন্তু বন্ধুরা এটা ভর্তি ছিল। তো ছোট ছেলে আইসা স্কুল থেকে ও ইচ্ছা মতন খাইছে। তো দেখেন কি সুন্দর, এই যে দেখছেন বাইরে আছে তারপরও তো ইচ্ছা মতন খাইছে, খাইয়া যায়া মনে হয় উপরে ল্যাপটপ নিয়ে বসছে। এই যে দেখেন কি সুন্দর, দেখেন কি শব্দ, আমি খাচ্ছি। তখনই অনেক। তো যাই হোক, নিমতিটা বানাইছি। তো সব কিছু মিলিয়ে আপনাদের কাছে আজকে ভিডিওটা কেমন লাগছে, আমার রান্নাগুলো যদি ভালো লাগে থাকে অবশ্যই এখনও লাইক না দিয়ে থাকলে একটা লাইক দিবেন। আর হলো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখন এই যে খাওয়া দাওয়া করবো, ভাত বাড়ছি, বৃষ্টিমা ভাত বাড়ছে না, আগে গুঁড়া মাছ তরকারি দেখাম। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।